The public voice and fourth pillar of democracy.
মঙ্গলবার বেলা বাড়ার সাথে সাথে শাসক দল তৃণমূল কংগ্রেসের জয় কিছুটা নিশ্চিত হওয়ার সাথে সাথেই ভোট গণনা কেন্দ্রের বাইরেই সবুজ আবির মেখে উচ্ছ্বাসে মাতলেন তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা। পানিহাটি গুরুনানক ডেন্টাল কলেজে ভোট গণনা কেন্দ্রের বাইরে সেই ছবি গেজেট মিডিয়া নেটওয়ার্কের পর্দায় জানালেন বিক্রমজিৎ রায়।
কেমন লাগছে?
দারুণ লাগছে, মানে এর থেকে ভালো কিছু হয় না। মানুষের জয়, সবার জয়। বলেছিলাম বাঙালি আজকে ভাবে, ভারতবর্ষ পরে ভাবে। বাঙালি দেখে দিয়েছে পশ্চিমবঙ্গ থেকে, ভারতবর্ষ দেখাচ্ছে পুরো ভারত থেকে। মোদি গ্যারান্টি, মোদি গ্যারান্টি নিজের বাড়ি নিয়ে ঢুকেছে। এইখানে বাংলায় দিদি ছিল, দিদি থাকবে, দিদি চলবে।
এই জয় কি লক্ষ্মীর ভান্ডারের জন্য?
লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী সবার জন্য, মানুষের জন্য। আপনার আমার ঘরে যে রেশন চলে, যে আমরা খাবার খাই, যে স্বাস্থ্য, যে ছেলে মেয়েদের পড়াশোনা, সব কিছুর জন্য এই জয়, সাধারণ মানুষের জয়।
একটা মেয়ে হলে বাবা মায়ের অনেক চিন্তা থাকতো, এখন মেয়ে হলে বাবা মায়ের কোনো চিন্তা থাকে না। মানে স্কুল থেকে আরম্ভ করে, কলেজ থেকে আরম্ভ করে বিয়ে পর্যন্ত দিদি আমাদের জন্য ভাবনা চিন্তা করেছে, তাই জন্য দিদিকে আমরা অ্যাপ্রিসিয়েট করি।
নমস্কার, আপনারা বিভিন্ন সময় দেখেছেন লোকসভার বিভিন্ন আপডেট নিয়ে গেজেট মিডিয়ার পর্দায় আপনারা ছিলেন। আজকে চৌঠা জুন, প্রায় দেড় থেকে দু মাস এই টান টান উত্তেজনাপূর্ণ নির্বাচনের পর আজকে তার রেজাল্ট, অর্থাৎ গত পয়লা জুন যেই ভোট হয়েছিল দমদম লোকসভা কেন্দ্রে, তার রেজাল্ট আজকে। আজকে এই রেজাল্ট খড়দাহ পানিহাটি বিধানসভার পানিহাটি বিধানসভার দমদম লোকসভার অন্তর্গত পানিহাটি বিধানসভার গুরু নানক কলেজে যে ভোট বাক্সে গণনা চলছে, এই গণনা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় চারবারের বার চারবার প্রায় পঁচিশ হাজার ভোটে, নয় রাউন্ডের শেষে পঁচিশ হাজার ভোটে এগিয়ে আছে। আমরা দেখছি ইতিমধ্যেই প্রচুর কর্মী সমর্থক এখানে এসে জড়ো হয়েছে। বিরোধী প্রায় বাংলা থেকে নিশ্চিহ্ন হয়েছে। সারা বাংলার আমরা যদি ফলাফল দেখি যে বিভিন্ন জায়গায় প্রায় লক্ষাধিকেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা এগিয়ে রয়েছে। বিয়াল্লিশের মধ্যে তিরিশটারও বেশি আসন এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস। সেরকমই দমদম লোকসভা কেন্দ্রে পঁচিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে আছে অধ্যাপক সৌগত রায়। আমরা দেখে নেব পরবর্তীকালে কি হয়। গেজেট মিডিয়া নেটওয়ার্কের পর্দায়
চোখ রাখুন,
চোখ রাখুন, চোখ রাখুন।
লাইভ করবি বললি কর,
করবো না, আমার তো এই অ্যাকাউন্টে নাই।
You are watching Gazette Media Network.